হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকবে সম্পূর্ণ সুতার কাজ করা, মাল্টি সুতা, ম্যাচিং সুতা, স্টোনের কাজ আছে। আর আজকের ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ আলাদা একটা ফ্যাব্রিক্স। জিমিচু শাড়ি দেখছেন ঠিক আছে, বাট এই জিমিচুটা কিন্তু আপনার জর্জেট জিমিচু, খুবই ইউনিক একটা, খুবই সফট একটা কালার, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের।
সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কিং।
তো ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
তো ভাইয়া আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি আমরা জিমিচু জর্জেটের মধ্যে, সম্পূর্ণ সুতো প্লাস স্টোনের কাজ করা।
হুম ঠিক আছে, স্টোনের কাজ করে, ঠিক আছে।
জি
তাহলে একটা একটা করে খুলে দেখেন, প্রাইসগুলো কি সবগুলো কি একই থাকবে নাকি আলাদা আলাদা ভিন্ন টেস্ট?
না, দুই রেঞ্জের আছে আর দুই দুই ডিজাইন।
দুই রেঞ্জে থাকবে, ঠিক আছে, ওকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দুইটা দুই রকম থাকবে, সব ধরনের প্যাটার্ন নিয়ে আসছি।
আমি সবগুলো বইলাও দিব।
তো দুইটা কি একই কাপড়, মানে কাপড় কি একই থাকবে?
জি, দুইটা কাপড় একই থাকবে, যে দুই রেঞ্জ, খালি একটার হবে হলো আপনার শিফন, ওটা ডিজাইনটা আলাদা, আমি বইলা দিব ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান, ওকে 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 ডান, বলে দিয়েন। তো প্রত্যেকটা শাড়ি চার পাট করে খুলে দেখেন, ঠিক আছে, তাহলে আপনার ভিউয়ার্সের বুঝতে সুবিধা হবে।
জি জি,
তো যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে, আর আমাদের কিন্তু অ্যাড্রেস অবশ্যই দেওয়া থাকবে। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকা না শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও ঘরে বসে কেনাকাটা করতে পারেন। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ও মা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা কালেকশন, একটা কাটোয়ার বর্ডার করা আছে, পাড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, স্টোন করা আছে, আর ভিতরে কিন্তু হালকা ছোট্ট মিনা করা, আর পুরো অল ওভারটা কিন্তু আপনার সুতার কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু।
প্লাস কিন্তু স্টোনের কাজও আছে, দেখছেন?
হ্যাঁ পারে কিন্তু স্টোনের কাজ আছে কিন্তু, হ্যাঁ দেখাইছি, অবশ্যই দেখাইছি।
এটা দেখা দিচ্ছেন ভাইয়া? এটা কালার হবে পাঁচটা, পাঁচটা কালার আমি দেখা দেই।
পাঁচটা কালার নিয়ে আসছে, পাঁচটা কালারে কিন্তু অনেক সুন্দর, ডিপ চার্ট লাইট চার্ট দুটোটাই আছে কিন্তু।
জি, এই যে
তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই এগুলো কিন্তু সীমিত কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। ভাই প্রাইসগুলো কত দিয়েছেন?
এটা অফার প্রাইসে থাকবে না, অনেক কম থাকবে এগুলো।
আট হাজার না দশ হাজার? কি বলেন ভাই, অনেক কম বলতে কি কত? অনেক কম মানে এটা কি গিফট হিসাবে কি গিফট দিতেছেন এমনটা কিছু?
জি অনেক কম। এটা আমাদের গিফট দেখা যাবে আমরা।
যাক আলহামদুলিল্লাহ, যাক একটা গিফট একটা প্রাইস দিয়ে দিবে, খুবই সুন্দর একটা প্রাইস দিয়ে দিবে, ধামাকা একটা প্রাইস দিয়ে, লুটপাট একটা প্রাইস দিয়ে দিবে, ঠিক আছে।
জি জি জি, এই একটা কালার।
এই দেখেন মাশাআল্লাহ কালার কি একে পেস্তা গ্রিন, খুবই ইউনিক, মানে ক্যামেরা রেগুলেশনের সাথে বাস্তবতা একেবারে হুবহুব মিল আছে।
আমরা হলো এটা আমরা গিফট প্রাইস দিব, কারণ হলো দেখা যায় রোজার মধ্যে আমাদের যারা সাবস্ক্রাইব বা যারা লাইক দেন, যারা আমাদের সাথে আছেন আমাদের পরিবারের মতনই, তাদেরকে তো আমরা গিফট আর পাঠাইতে পারি না বাসার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা যে জিনিস আমরা সেল করে থাকি সাত আট হাজার, ওটাই আমরা এখন অফারে দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর শাড়ি তিন মাত্র তিন হাজার টাকা। তো ভিউয়ার্স দেখেন গিফট অফারটা কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা হলে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন আমাদের মেহেরিমার তরফ থেকে।
জি, মাত্র তিন হাজার।
তো অনেকে গিফট করতে পারে, অনেকে কিন্তু গিফট বলে যে না ভাই আমি একটু রাফ ইউজ করার জন্য নিতে পারবো, অফিসিয়ালি ভাবে পড়তে পারবো, একটু এদিক সেদিক বার্থডে বলেন পার্টি বলেন, যে কোনো অকেশনে, যে কোনো অকেশনে।
রোজা কিন্তু চলে আসে, রোজা কিন্তু আমাদের চলে আসে, আমাদের ঈদ কালেকশনে কিন্তু চলে আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ অনেক কালেকশন আসছে, যাক আস্তে আস্তে অনেক কালেকশন আসবে, যেহেতু সামনে শবে বরাত, এরপরে ঈদ, এরপর রোজা, আলহামদুলিল্লাহ।
যারা নিতে চান তাড়াতাড়ি, হ্যাঁ যারা নিতে চান আমাদের লাইক কমেন্ট শেয়ার, নতুন নতুন ভিডিও পাওয়ার যাতে পান ওইভাবে আমরা ই করে রাখব।
শেয়ার করবেন, হ্যাঁ এটাই। হুম, প্রাইস ছিল মাত্র
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মেহেরিমার তরফ থেকে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো হুম,
এখন আমি যেগুলো দেখাবো এটা হলো আপনার ডিজাইন চেঞ্জ হবে, কিন্তু ফেব্রিক্স হবে হলো আপনার শিফন, পিওর শিফনের মধ্যে।
ডিজাইন চেঞ্জ হবে, ফ্যাব্রিক্সটা, হ্যাঁ ফ্যাব্রিক্সটা অনেক সেমই। এগুলো কিন্তু জিমিচু জর্জেটের মধ্যে খুবই ইউনিক।
আর এটা হলো আপনার এই যে পিওর জর্জেট হ্যান্ডওয়ার্ক,
ওরে খাইছে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। এই দেখেন স্টোনের কাজ করা আছে, মাশাআল্লাহ। দেখেন এই দেখেন পুরো অল ওভারটা কিন্তু ভাইয়া ধরে রাখছে, আর এ টু জেড কাজ করা আছে কিন্তু। এই দেখেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু অনেক সুন্দর ব্লাউজ আছে, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস কিন্তু এটার মধ্যে কালার হবে তিনটা।
blouse piece থাকবে। এটা কালার হবে তিনটা। জি
ও ডিজাইন মানে কয়েকটা ডিজাইন আসছে, তাই না ভাই?
জি, তিনটা ডিজাইন নিয়ে আসছে।
এটা এগুলোর প্রাইস কত দিয়েছেন ভাই?
এটা প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি ভাবছিলাম যে দশ থেকে বারো হাজার টাকা, যাই হোক, এটা যেহেতু আপনার গিফট একটা অফার পেয়ে যাচ্ছেন।
না, এগুলো আমরা দোকানের মধ্যে মার্কেটিং এ সেল করি আট দশ হাজার টাকা, ওইটা না, আমরা পঁয়ত্রিশশো টাকা অফারে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আট দশ হাজার টাকা, এটা একটা অফার প্রাইস দিয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। মেহেরুন কালার, মাশাআল্লাহ। দেখেন বারিশ, অনেকে বলে পাকিস্তানি বারিশ, পাকিস্তানি বারিশের মধ্যে এগুলো কিন্তু আপুদের রিকোয়েস্টে কিন্তু আনা। এগুলো কিন্তু প্রাইস দিয়ে দিয়েছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি, তিন হাজার পাঁচশো টাকা,
আর ঠিক আগে শাড়িটার প্রাইস ছিল মাত্র তিন হাজার টাকা। এই যে এগুলো ছিল তিন হাজার টাকা, এগুলো পড়ে যাবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
তো তিন হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো আমাদের তরফ থেকে নিতে পারবেন আপনারা। তো ঝটপট দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের।
ভাইয়া কালারটা কি এটা?
বাহ, এটা কি? ও ও এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর, ডাবল লেয়ারের পার আছে কিন্তু।
ডিজাইনটা দেখছেন? আমরা কিন্তু এতদিন যা ভিডিও করছি এই ডিজাইনটা কিন্তু দেখাই, এটা কিন্তু নতুন আসছে আমাদের, ঠিক আছে?
না না দেখিনি ভাই, দেখিনি দেখি নতুন আসছে। হ্যাঁ এটা বোঝা যাচ্ছে ভাই, একবার নতুন আসছে, একবার ইউনিক। এই দেখেন সম্পূর্ণ আলাদা একটা প্যাটার্ন কিন্তু, ঠিক আছে।
এটা হলো আপনার ওই যে ঝিমিচু জর্জেটটাকে যেটাকে আমরা বলি সেটা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটার প্রাইস কত?
এটা কালার হবে কিন্তু কয়েক না, এটা প্রাইস থাকবো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা,
দশ হাজার নাকি আট হাজার? ও এটা সেম প্রাইস দিবেন না? সেম প্রাইস দিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের এই শাড়িগুলো নিতে পারবেন আমাদের তরফ থেকে।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এই দেখেন মেহেরিমা, ওরে ভাই ব্ল্যাক লাভাররা কই? এই যে ব্ল্যাক লাভাররা কিন্তু এই শাড়িটা নিতে পারেন, খুবই ইউনিক, একেবারে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা কিন্তু। আমি বারবার বলি এগুলো কিন্তু খুবই সীমিত স্টক, একেবারে সীমিত স্টক। তো যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই ঘরে বসে আপনি কেনাকাটা করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
কালার দেখছেন ভাই, একদম ডিপ মেরুন,
প্রাইস দিয়ে দেবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন আমাদের তরফ থেকে।
তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারগুলো কি, এই যে জাম কালার বলেন, ওয়াইন কালার বলেন, পেস্ট কালার বলেন, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে।
এই এক
লাইট চার্ট, ডিপ চার্ট, সব ধরনের কালার আমাদের তরফ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই একটা আছে মেরুন কালার।
তো যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের কিন্তু অনেক আপডেট, অনেক ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি,
ওরে ভাই, এটা তো মাথা নষ্ট করা কালার।
হুম,
এটা কি কালার কি দুই চার পিস আছে সেম কালারটাই?
অনেক স্টকে আছে।
অনেক মানে এই কালারটা কি আছে?
এই কালার আছে তো, কারণ এই কালারগুলো আমাদের যারা ভিডিও দেখেন বা আমাদের পেজে যারা আছেন তাদের কিন্তু অনেক ফেভারিট কালার, তাদের জন্য কিন্তু এক্সট্রা করে এই কালারগুলো কিন্তু আনা হয়েছে।
হ্যাঁ, এই কালার আছে। ও যাক, যার যাক এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুট টাইপের কালার, নুট টাইপের, হ্যাঁ নুট কালার।
এই কালারটা
তো যারা একের অধিক নিতে চান এগুলা কালার দেওয়া যাবে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
দেওয়া যাবে
প্রত্যেকের সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসে কিন্তু এরকম ছোট করে পার দেওয়া আছে, আর ব্যাক সাইডে এরকম কাজ করা হবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা হলে আমাদের এই শাড়িগুলো নিতে পারবেন আমাদের তরফ থেকে। তো যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই দেওয়া থাকবে। তো আমাদের শুধু কিন্তু শাড়ি না, অনেক কালেকশন আছে, লেহেঙ্গা আছে, অনেক সব ধরনের কালেকশন আছে কিন্তু, সব ধরনের লেহেঙ্গা, ঠিক আছে।
আমাদের এখানে লেহেঙ্গা আছে, সবকিছু বাচ্চাদের লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা সব আছে।
বিয়ের কালেকশন চাইলে বিয়ের কালেকশন কিন্তু আমাদের দেওয়া যাবে। তো যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমার এই অ্যাড্রেসটা Meherima Sharee, এই বাই তিন Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট। কিন্তু অনেকে কিন্তু ভুলকে কিন্তু ভুলতা গাউসিয়া যায়, অবশ্যই ওখানে যাবেন না, এটা ঢাকা গাউসিয়া নিউ মার্কেট প্রাণকেন্দ্রে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।